হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের অনেকেরই অনেক ধরনের কোশ্চেন, তো সেই কোশ্চেনগুলো নিয়ে আমি আজকে একটু বিস্তারিত আলোচনা করছি। তো আজকে থেকে শুরু হয়ে গেছে ফার্স্ট রাউন্ড এর অ্যাডমিশন, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যারা যারা পেয়েছো তোমাদের অ্যাডমিশন আজকে থেকে শুরু হয়ে গেছে এবং এটা চলবে সাতাশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে সাতাশ তারিখ বিকাল চারটা পর্যন্ত, সরি পাঁচটা পর্যন্ত চলবে প্রথম রাউন্ড মেরিট লিস্টের ভর্তির প্রক্রিয়া, ঠিক আছে, হলিডে বাদ দিয়ে। তারপর হচ্ছে second merit list, waiting list, তারপর ওয়েটিং লিস্ট থেকে সেকেন্ড মেরিট লিস্ট, ঠিক আছে? তো তোমাদের অনেকেরই কোশ্চেন যে ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তোমরা সবাই ভর্তি হতে পারবে কিনা, ঠিক আছে? এই কোশ্চেনটা তোমরা অনেকে করেছো যে দাদা আমাদের ওয়েটিং লিস্টে পঞ্চাশ নম্বরে আমি আছি, বা আমি সিরিয়াল নাম্বার চল্লিশের মধ্যে আছি, আমার নাম আসবে কিনা, বা আমার সিরিয়াল নাম্বার তিনশো আমি আসবো কিনা, ঠিক আছে? তো আমি তোমাদের উদ্দেশ্যে একটু বিস্তারিত আলোচনা করছি, ঠিক আছে? তো প্রথম রাউন্ডের শেষ হওয়ার পর, অর্থাৎ প্রথম রাউন্ডের অ্যাডমিশন সাতাশ তারিখ শেষ, তারপর চার তারিখ অর্থাৎ আগামী মাসে, এখন চলছে জুন, তারপর জুলাই, তো জুলাই মাসের চার তারিখ তোমাদের সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হবে। আগামী মাসের চার তারিখ অর্থাৎ চার সাত দু হাজার চব্বিশ জুলাই মাসের চার তারিখ তোমাদের ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। তারপর প্রকাশিত হবে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট, ঠিক আছে? সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্টটা ওয়েটিং লিস্ট থেকে প্রকাশিত হবে, ঠিক আছে? অর্থাৎ ফার্স্ট রাউন্ডের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্ট প্রকাশিত করেছে। তো ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তারাই কিন্তু সিলেক্ট হবে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্টের জন্য। তো এবার প্রশ্ন হচ্ছে যারা ওয়েটিং লিস্টে আছে সবাই কি সেকেন্ড রাউন্ড মেরিট লিস্টে পাবে? তো এটা হচ্ছে সিট ক্যাপাসিটির উপর, কতগুলি সিট বাকি থাকে, কোন কলেজে কতটা সিট আর আছে সেটার উপর ডিপেন্ড করে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, সবার নাম আসবে না, ঠিক আছে? কিছু সংখ্যক ছাত্রছাত্রীর নাম আসবে, কিছু সংখ্যক ছাত্রছাত্রীর নাম আসবে না। তো যাদের নাম আসবে না ওদের কি করতে হবে? তো যেহেতু অ্যাকর্ডিং টু অ্যাডমিশন নোটিশ, ঠিক আছে, থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে না, ঠিক আছে? এখানে এখানে কোনো ধরনের থার্ড মেরিট লিস্টের কথা উল্লেখ করেনি উচ্চশিক্ষা দপ্তর থেকে যে অ্যাডমিশন নোটিশ দিয়েছে সেই নোটিশে কিন্তু তোমরা দেখে নেবে থার্ড মেরিট লিস্টের কথা এখানে বলেনি, এখানে শুধুমাত্র বলেছে ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হবে, তার পাশাপাশি ওয়েটিং লিস্ট, ওয়েটিং লিস্টের পাশাপাশি প্রকাশিত হবে তোমাদের ভ্যাকেন্সি লিস্ট, অর্থাৎ ভ্যাকেন্সি লিস্টটা ওয়েটিং লিস্টটা পাশাপাশি হবে না, কিন্তু চার তারিখ হবে, আগামী মাসের চার তারিখ, ঠিক আছে। ভ্যাকেন্সি লিস্ট বের হবে কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে। কলেজ ওয়াইজ কতগুলি সিট খালি আছে, ঠিক আছে। তো সেই লিস্ট প্রকাশিত হবে চার তারিখ এবং চার তারিখ তোমাদের সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্টটা প্রকাশিত হবে। তো সেকেন্ড রাউন্ড মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর সেকেন্ড রাউন্ডে যাদের নাম আসবে ওদেরকে অ্যাডমিশন হতে হবে ছয় সাত দু হাজার চব্বিশ হইতে দশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ ছয় তারিখ থেকে দশ তারিখের মধ্যে তোমাদের সেকেন্ড রাউন্ডের অ্যাডমিশন কমপ্লিট। তারপর বলেছে ভ্যাকেন্সি লিস্ট আবার প্রকাশিত হবে সাবজেক্ট অ্যান্ড কলেজ ওয়াইজ, ঠিক আছে। তো ভ্যাকেন্সি লিস্ট দুইটা প্রকাশিত হবে, চার তারিখে একটা প্রকাশিত হবে, বারো তারিখে একটা প্রকাশিত হবে। অর্থাৎ প্রথম রাউন্ডের মেরিট লিস্টে যাদের নাম এসেছে ওদের ভর্তি হওয়ার পর একটা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, তারপর সেকেন্ড রাউন্ডে ভর্তি হওয়ার পর, অর্থাৎ এটার মাধ্যমে এটা বুঝেছি যে প্রথম রাউন্ডে কিন্তু সবাই ভর্তি হয় না, অনেকের সাবজেক্ট পছন্দ হয় না, অনেকের কলেজ পছন্দ হয় না, বা অনেকে অন্যান্য যে প্রফেশনাল কোর্স সে প্রফেশনাল কোর্সে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তার জন্য সিট কিন্তু অনেক খালি যায়, ঠিক আছে। তো ওই দিকটাকে ফলো করে কিন্তু ভ্যাকেন্সি লিস্টগুলি প্রকাশিত করে, ঠিক আছে। কোন কলেজের সাবজেক্ট ওয়াইজ এবং কলেজের কতগুলি সিট খালি থাকে এগুলি প্রকাশিত করে। তারপর স্টার্টিং অফ ক্লাসেস দিয়েছে চব্বিশ তারিখ, কিন্তু এখানে থার্ড মেরিট লিস্টের কথা বলিনি, ঠিক আছে। এবং যে স্পট রাউন্ড, সেই স্পট রাউন্ডের কথাও কিন্তু এখানে বলেনি। নিচে বলেছে the students are requested to take necessary step for submission for online application if not done already and follow the admission schedule for getting admitted in college as per the merit list and other uh, criteria notified already. তো এখানে কোনো ধরনের যে স্পট রাউন্ড, সেই স্পট রাউন্ডের কথা বলিনি। তো তোমরা অনেকেই বলছো যে দাদা স্পট রাউন্ডটা কী? তো প্রত্যেক বছরই কিন্তু স্পট রাউন্ড হয়। কেন? কারণটা হচ্ছে যে সবাই দুইটা মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু অ্যাডমিশন হতে পারবে না, ঠিক আছে। মিনিমাম তিনটা মেরিট লিস্ট প্রকাশিত হওয়া দরকার, কারণ দুইটা মেরিট লিস্টে সবার নাম আসে না বা থাকে না, ঠিক আছে। স্টুডেন্ট বেশি, ঠিক আছে, তার জন্য মেরিট লিস্টও বেশি প্রকাশিত করতে হয়। তো প্রত্যেক বছর সেম স্পট রাউন্ড হয়। তো স্পট রাউন্ডটা হবে একদম লাস্টে। যদি এর আগে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত করে দেয় তাহলে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। যদি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে নোটিফিকেশান বা নোটিশ আসলে আমি তোমাদেরকে সাথে সাথে পেয়ে জানিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে। তো এখানে কোনো ধরনের কিন্তু স্পটের কথা বলিনি, কারণ স্পট স্পট রাউন্ড প্রত্যেক বছর করতে হয় এবং স্পট রাউন্ডে first merit list, second merit list, third merit list প্রকাশিত করতে হয়, ঠিক আছে। কারণ আবেদনের সংখ্যা বেশি, ঠিক আছে, স্টুডেন্ট বেশি, পাশের হার বেশি, ঠিক আছে, যে কারণে সিটের সংখ্যা বেশি করতে হয় প্রত্যেক বছর কলেজ কর্তৃপক্ষকে। তো হয়তোবা তোমরা যারা শেষের দিকে ভর্তি হবে, ধরো স্পট রাউন্ডে কোনো একটা স্টুডেন্ট ভর্তি হলো, হয়তোবা ওই স্টুডেন্টটা পছন্দ মতো সাবজেক্ট বা পছন্দ মতো কলেজে নাও পেতে পারে, কিন্তু অ্যাডমিশন হতে পারবে, এটা শিওর যে অ্যাডমিশন হতে পারবে। তো প্রত্যেক বছরই স্পট রাউন্ড হয়। তো স্পট রাউন্ডটা হচ্ছে এমন একটা রাউন্ড যে রাউন্ডে তোমরা ইনস্ট্যান্টলি ফর্ম ফিল আপ করবে, তারপর তোমাদেরকে যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট প্রকাশিত করে দেবে। একাডেমি সেকশন আছে, একাডেমি সেকশনের সামনে বা অ্যাডমিনিস্ট্রেশনের সামনে, ঠিক আছে। তো এগুলি তোমরা স্পট রাউন্ডে গেলেই যখন ফর্ম ফিল আপ করবে তখন ফুল ডিটেলস পেয়ে যাবে। তো এখন বিষয় হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে সবাই পাবে কি না। তো ওয়েটিং লিস্ট থেকে সবাই পেতেও পারো আবার নাও পেতে পারো। এখন ডিপেন্ড করে তুমি কয়টা কলেজের মধ্যে আবেদন করেছো এবং তুমি কী কী সাবজেক্টে আবেদন করেছো। এখন দেখা গেল যে জিওগ্রাফি যারা পড়তে চাও, ঠিক আছে, তো জিওগ্রাফি এমবিবি কলেজে ধরো কথার কথা নাইনটি সিট আছে, নাইনটি সিটের মধ্যে যদি নাইনটি ফুলফিল হয়ে যায়, ঠিক আছে, সেকেন্ড রাউন্ডের আগে, তাহলে তো যারা স্পটে দেবে তা তোমরা তো আর জিওগ্রাফির মধ্যে নাও পেতে পারো বা পাবে না। যদি কোনো একটা স্টুডেন্ট সিট ক্যান্সেল করে তাহলে পাবে, আদারওয়াইজ পাবে না, ঠিক আছে। তো এটা ডিপেন্ড করে তোমরা কোন কলেজ কোন কোন কলেজে অ্যাপ্লাই করেছো বা কোন কলেজে কতগুলি সিট আছে সেটার উপর ডিপেন্ড করে। তো আমি তারপরেও বলবো যে তোমরা অবশ্যই সেকেন্ড রাউন্ডের জন্য অপেক্ষা করো। কারোর নাম যদি ওয়েটিং লিস্টে না থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে কাদের কাদের নাম ওয়েটিং লিস্টে নেই, ঠিক আছে। তো যাদের নাম ওয়েটিং লিস্টে নেই তোমরা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করো। আর আরেকটা কথা হচ্ছে যে উচ্চশিক্ষা দপ্তরকে অবশ্যই এটা করা উচিত ছিল যে থার্ড মেরিট লিস্ট, ঠিক আছে, হয়তোবা সবাই সেকেন্ড মেরিট লিস্টে নাও পেতে পারে। যখন একটা স্টুডেন্ট ফার্স্ট মেরিট লিস্টও পায় না, সেকেন্ড মেরিট লিস্টও পায় না, তাদেরকে স্পট অ্যাডমিশনে ভর্তি হতে হয়, ঠিক আছে। যদি এরকম হয় সিক্সটি পার্সেন্টেজ মার্কস পেয়েও পাই পায়নি একটা স্টুডেন্ট, ঠিক আছে, যদি এরকম হয় তাহলে তো জিনিসটা অনেক লজ্জাজনক একটা বিষয়, ঠিক আছে। কারণ তিনটে মেরিট লিস্ট, অ্যাটলিস্ট তিনটে মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত করা দরকার প্রত্যেকটি স্টুডেন্টের জন্য। কারণ কলেজে যারা প্রথম প্রথম অ্যাডমিশন হয়, জিনিসটা যখন অনলাইনে হয়েছে সবাই একটু একটু ভয় থাকে যে আমরা পাবো কি পাবো না, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টই কমেন্টে জানাচ্ছে যে আমরা কি পাবো কি পাবো না, ঠিক আছে। ওই ভয়টা সবার ভিতরে আছে, কারণ যাদের মার্কস কম তাদের অবশ্যই ভিতরে ভয় থাকবে, কারণ সবাই এইট্টি পার্সেন্ট পায়নি বা সবাই সেভেন্টি পার্সেন্ট পায়নি, ঠিক আছে। তাদের ক্ষেত্রে কি কিন্তু ওয়েট করতে হয়েছে স্পট রাউন্ডের জন্য। তো ওরা তো দেখছে অন্য অন্যান্য যে ফ্রেন্ড জোন বা অন্যান্য স্টুডেন্টরা কিন্তু পেয়ে যাচ্ছে, আমি কেন পাচ্ছি না, কারণ ওদের মার্কস কম, নাও পেতে পারে কি। তার জন্য বলছি যে থার্ড মেরিট লিস্ট যদি প্রকাশিত করে দেয় তাহলে কিন্তু যারা ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পেয়েছে বা ফিফটি ফাইভ তাদেরকে ওই মেরিট লিস্টে আনা সম্ভব হয়ে উঠবে। কিন্তু যদি থার্ড মেরিট লিস্ট প্রকাশিত না করে সেই ক্ষেত্রে কিন্তু স্পট অ্যাডমিশনের জন্য অপেক্ষা করতে হবে। এইবার দেখা গেলো যে স্পট রাউন্ডে অনেক স্টুডেন্ট, প্রত্যেক বছর এরকম হয়, প্রথম এবং দ্বিতীয় মেরিট লিস্টে খুব কম সংখ্যক স্টুডেন্ট সিলেকশন হয়, তারপর স্পট রাউন্ডে গিয়ে দেখা যায় অনেক স্টুডেন্ট একত্রিত হয়ে গিয়েছে, কারণ কম সংখ্যক স্টুডেন্ট মেরিট লিস্টের মাধ্যমে নেয়। ম্যাক্সিমাম যে এডমিশন প্রসেস সবটাই স্পট রাউন্ডে হয়, কারণ সবাই পায় না, ঠিক আছে। এইবার যে প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে অনেকে পায়নি, এইট্টি পার্সেন্ট পেয়েছে পায়নি প্রথম মেরিট লিস্টে, ওয়েটিং লিস্টে নাম আছে, অনেকে ওয়েটিং লিস্টে নাম নেই, সেভেন্টি পার্সেন্ট পেয়েছে, সিক্সটি পার্সেন্ট পেয়েছে, ঠিক আছে। তো ওই জিনিসটা কিন্তু অ্যাটলিস্ট দেখা উচিত উচ্চশিক্ষা দপ্তরকে যে ফার্স্ট মেরিট লিস্ট যেহেতু হচ্ছে না, সেকেন্ড মেরিট লিস্টে হবে। যাদের সেকেন্ড মেরিট লিস্টও নেই, যাদের ওয়েটিং লিস্টে নাম নেই, অনেক স্টুডেন্ট আছে ওয়েটিং ওয়েটিং লিস্টে নাম নেই, তারা কী করবে? তারা কি স্পট এডমিশনের জন্য রেডি হবে নাকি থার্ড মেরিট লিস্ট প্রকাশিত করবে? কারণ এখানে কোনো ধরনের স্পট এডমিশন কত তারিখ হবে বা স্পটের যে বিষয়টা, অ্যাকচুয়াল যে স্পট এডমিশন, সেই স্পট এডমিশনের কথা কিন্তু এখানে বলিনি, ঠিক আছে। তো স্পট এডমিশনটা অবশ্যই করা দরকার। আর তার আগে তোমরা ওয়েটিং লিস্টগুলি ভালো ভালো করে লক্ষ্য করো। সেকেন্ড রাউন্ডের পর কিন্তু কোনো ধরনের ওয়েটিং লিস্ট বা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হচ্ছে না, ঠিক আছে। তো এখানে সেকেন্ড রাউন্ডের এডমিশন দিয়েছে ছয় থেকে দশ তারিখ, কিন্তু সেকেন্ড রাউন্ডের পর একটা ভ্যাকেন্সি লিস্ট বের হবে। সেই ভ্যাকেন্সি লিস্ট অর্থাৎ কোন কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ কোন কলেজে কতগুলি সিট আছে, এই বিষয়গুলি কিন্তু প্রকাশিত করবে। তারপরে ওই সিটগুলি কি করে ফুলফিল হবে যদি থার্ড মেরিট লিস্ট প্রকাশিত না হয়, যদি স্পট এডমিশন না হয়, কারণ এখানে স্পট এডমিশন বা থার্ড মেরিট লিস্টের কথা এখানে বলেনি, ঠিক আছে। তো যে স্পট এডমিশন, সেই স্পট এডমিশন এডমিশনটা প্রত্যেক বছর একদম শেষের দিকে হয় বা একদম লাস্টের দিকে হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু কোনো ধরনের যে স্পট এডমিশন বা থার্ড মেরিট লিস্ট, যদি থার্ড মেরিট লিস্ট হতো তাহলে থার্ড মেরিট লিস্টে তারা ওই ভ্যাকেন্সি যে সিটগুলো আছে ওইগুলো ফুলফিল করতো, কিন্তু এখানে স্পট এডমিশনের কথা বলিনি। তাহলে কি ভ্যাকেন্সি যে সিটগুলি সিটগুলি কি খালি থাকবে? অবশ্যই খালি থাকবে না, ওইগুলি স্পট এডমিশনের মাধ্যমে হবে। কিন্তু যদি স্পট এডমিশন বা থার্ড মেরিট লিস্টের কথা আগে থেকে উল্লেখ করে দিত এই লিস্টের মধ্যে, তাহলে কিন্তু স্টুডেন্টরা এত চিন্তিত হয় না, বা উচ্চ উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে, ঠিক আছে, তারা কিন্তু এত চিন্তিত হয় না, ঠিক আছে। তো যেই বিষয়টা হচ্ছে যাদের ওয়েটিং লিস্টে নাম নেই, ঠিক আছে, অনেকে আছে ওয়েটিং লিস্টের নাম নেই, ম্যাক্সিমাম স্টুডেন্ট ওয়েটিং লিস্টের নাম নেই, ফিফটি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট নেই, তারা একটা জিনিস ভয় পাচ্ছে যে থার্ড মেরিট লিস্টটা প্রকাশিত হচ্ছে না, স্পট স্পট এডমিশন হচ্ছে না বা স্পট রাউন্ড হচ্ছে না। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে স্পট রাউন্ড হবে, কিন্তু সেটা হচ্ছে না। এখন স্টুডেন্টরা কী করবে বা এখন ওই স্টুডেন্টটা কী করা উচিত, ঠিক আছে, ওইটার জন্য একটা নোটিশ দিয়ে দিলে ভালো হতো উচ্চশিক্ষা দপ্তর থেকে। আরেকটা কথা হচ্ছে যে তোমরা অবশ্যই ওয়েটিং লিস্টটা ভালো করে লক্ষ্য করো, এবং যাদের নাম এসেছে, ঠিক আছে, পছন্দ মতো সাবজেক্ট হয়তো বা আসেনি বা পছন্দ মতো কলেজ আসেনি, যদি পছন্দ মতো কলেজ সাবজেক্ট এসে যায়, ঠিক আছে, এবং তোমাদের প্রথম অপশন এটাই থাকে, তাহলে তোমরা অ্যাডমিশন হয়ে যাও, তোমরা সেকেন্ড অ্যাডমিশনের জন্য অর্থাৎ সেকেন্ড রাউন্ডের জন্য অপেক্ষা করো না। হয়তো দেখা যাবে তোমরা সেকেন্ড রাউন্ডে পাওনি, তখন কী করবে? কারণ ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তারাই কিন্তু সেকেন্ড রাউন্ডে পাবে, ফার্স্ট রাউন্ডে যারা আছে তারা কিন্তু ফার্স্ট রাউন্ডে অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে যাদের নাম এসেছে তারা কিন্তু সেকেন্ড রাউন্ডে পাবে না, কারণ ওয়েটিং লিস্ট থেকে সিলেক্ট করবে সেকেন্ড রাউন্ডের জন্য। তো এই বিষয়গুলি একটু দেখা উচিত উচ্চশিক্ষা দপ্তর থেকে, ঠিক আছে? তো এটার জন্য খুব শীঘ্রই নোটিশ হয়তো বা আসবে যাদের নাম ওয়েটিং লিস্টে নেই। আজকের এই ভিডিওটা স্পেশালি যাদের নাম ওয়েটিং লিস্টে নেই, ঠিক আছে, তাদের জন্য তোমরা অবশ্যই থার্ড রাউন্ড মানে থার্ড রাউন্ডের জন্য অপেক্ষা করো। এখন থার্ড রাউন্ডটা মেরিট লিস্টে হতে পারে, আবার স্পট এডমিশন হতে পারে। যদি স্পট এডমিশন হয় তাহলে first round, second round, third round এরকম করে হবে বা এরকম করে লিস্ট বের হবে। তোমরা বিস্তারিত আমার চ্যানেলটা ফলো রাখো, আমি অবশ্যই আপডেট আসলে জানিয়ে দেবো। এখনও পর্যন্ত কোনো ধরনের আপডেট আসেনি। আর আজকে থেকে শুরু হয়ে গেছে প্রথম রাউন্ডের এডমিশন প্রসেস, যেটা চলবে সাতাশ তারিখ পর্যন্ত এবং তারপর চার তারিখ, ঠিক আছে, চার সাত দু হাজার চব্বিশ তোমাদের ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে এবং সেকেন্ড রাউন্ডের যে মেরিট লিস্ট সেই মেরিট লিস্ট প্রকাশিত হবে। সেই মেরিট লিস্টটা প্রকাশিত হবে according to first round waiting list, অর্থাৎ প্রথম রাউন্ডের যে ওয়েটিং লিস্ট সেই ওয়েটিং লিস্ট থেকে কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে। আর second round admission student selected from the first round waiting list, ঠিক আছে, এরকমটা বলেছে। এটা প্রকাশিত হবে ছয় সাত সরি ছয় সাত দু হাজার চব্বিশ থেকে দশ সাত দু হাজার চব্বিশ সেকেন্ড রাউন্ডে যে মেরিট লিস্টে পাবে তাদের এডমিশন। তারপর আবার ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে এবং ক্লাস শুরু হয়ে যাবে চব্বিশ তারিখ। কিন্তু যাদের নাম ওয়েটিং লিস্ট নেই ওদের কী কী করা দরকার সেটার জন্য কিন্তু উচ্চশিক্ষা দপ্তর থেকে একটা প্রয়োজনীয় নোটিশ বা গুরুত্বপূর্ণ একটা নোটিশ কন্ট্যাক্ট করার দরকার, কারণ অনেকেই চিন্তিত এই বিষয়টাকে নিয়ে যাদের নাম আসেনি, ঠিক আছে। অনেক সবাই তো আর এইট্টি পার্সেন্ট পায়নি বা সবাই তো আর নাইনটি পার্সেন্ট পায়নি বা সবাই তো আর সেভেন্টি পার্সেন্ট পায়নি, তো ওদের ক্ষেত্রে ওই জিনিসটা একটু ফলো করা দরকার বা কেয়ারফুলিভাবে নেওয়া দরকার বা ইম্পর্টেন্স দেওয়া দরকার, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট এই বিষয়টাকে নিয়ে ভীষণ চিন্তিত আছে। তো অবশ্যই খুব শীঘ্রই নোটিশ আসবে স্পট রাউন্ডের জন্য। তো স্পট রাউন্ডটা কি আমি তোমাদেরকে বলেই দিলাম, এটা একটা ইনস্ট্যান্টলি ফর্ম ফিল আপ, ঠিক আছে, এবং এবং ইনস্ট্যান্টলি যে মেরিট লিস্ট পাবলিকেশনটা সেটি ইনস্ট্যান্টলি হবে, এটা আগেও হবে না পরে হবে না, এই দিন হতে পারে বা এরপরের দিন হতে পারে, এরকমটা হচ্ছে বিষয়। খুব শীঘ্রই প্রকাশিত করে দেবে। হয়তোবা স্পট এডমিশনে গিয়ে দেখলে যে পছন্দ মতো সাবজেক্ট বা পছন্দ মতো কলেজ পাওনি, তারপরেও এডমিশন হতে পারে, কিছু আর করার নেই, ঠিক আছে, যেহেতু পাশের হার বেশি, হ্যাঁ, ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, ঠিক আছে, সেক্ষেত্রে এটা একটু তোমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি নতুন কোনো ভিডিও আসে স্পট এডমিশন নিয়ে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো।